ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা ঈমানদার, যারা মুমিন, তারা এমন, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা তরফর করা শুরু করে দে। সুবহানাল্লাহ। অন্তরটা তরফর করা শুরু করবে যখন ইমানদারের সামনে আল্লাহর জিকির করা হবে, অথবা ওই ইমানদার যখন আল্লাহর জিকির করবে তার অন্তরটা তরফর করা শুরু করবে। তো আল্লাহর স্মরণে সে আল্লাহর স্মরণে উজ্জীবিত হয়ে যাবে, অন্তরে আল্লাহ ছাড়া আর কিছু বুঝবে না, একমাত্র সে তার মাশুককে চিনবে যখন সে জিকির করবে। তো জিকিরের একটা তর্জমা হলো কোরআন। যখন সে কোরআন পড়বে, যেমন আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি জিকির নাজিল করলাম আর এই হেফাজতের দায়িত্ব আমি নিলাম। তার মানে জিকির দ্বারা আল্লাহ কোরআনকে উদ্দেশ্য করলেন। অর্থাৎ ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তার অন্তরটা তরফর করা শুরু করে দেয়। এটা হচ্ছে একটা তর্জমা। অথবা জিকিরের তর্জমা যদি আমরা নেই, যে বিভিন্ন শব্দ দ্বারা, কোরআন হাদিসে বর্ণিত বিভিন্ন শব্দ দ্বারা জিকির করা, সুন্নাহ সম্মত জিকির করা, অর্থাৎ কোরআন হাদিসে বর্ণিত বিভিন্ন শব্দ দ্বারা যখন জিকির করা হয় তখন ইমানদারের অন্তরটা তরফর করা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। কখনো আল্লাহু আকবারের জিকির, কখনো আল্লাহ শব্দের জিকির, কখনো সুবহানাল্লাহ শব্দের জিকির, কখনো আলহামদুলিল্লাহ শব্দের জিকির। এই সমস্ত জিকির যখন বান্দার সামনে করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তরটা তরফর করা শুরু করে দেয়। আবার কখনো যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা হয়, যে কোনো জিকির যখন তার সামনে উল্লেখ করা হয়, সুন্নাহ সম্মত জিকির, তখন তার অন্তরটা তরফর করা শুরু করে দেয়। তাহলে বুঝবেন যদি আপনার সামনে জিকির পাঠ করা হয় অথবা আপনি জিকির করেন আর আপনার অন্তরটা যদি তরফর করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার অন্তরটা, ইমানটা নির্ভেজাল। সুবহানাল্লাহ। তাহলে এটা নির্ভেজাল ইমান কিনা সেটার পরিচয়। আপনার ইমানটা খাঁটি কিনা, নির্ভেজাল কিনা বুঝবেন কিভাবে? যদি আপনার সামনে জিকির করা হয় আর যদি আপনার অন্তরটা তরফর করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার অন্তরটা, ইমানটা নির্ভেজাল ইমান, খাঁটি ইমান। তাহলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন ইমানদারের সামনে আল্লাহর জিকির করা হয় অথবা যখন ইমানদার ব্যক্তি আল্লাহর জিকির করে, ওয়াজিলাত কুলুবুকুম, তখন তার অন্তরটা তরফর করা শুরু করে দেয়। কখনো আল্লাহ শব্দের জিকির, কখনো কালামুল্লাহর জিকির, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের জিকির, এই সমস্ত জিকিরে তার অন্তর তরফর করা শুরু করে।
আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, এটা তো একটা শাহাদত। এই শাহাদতটা যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় দিতে পারে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কোন ইমানদারের মৃত্যুর সময় যদি তার জবান দিয়া এই কালেমা বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন দাখালাল জান্নাহ, আমার ওই উম্মতটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই কালেমা তো একটা শাহাদত, তো বেশি বেশি কালেমা পড়া, এই কালেমা শব্দের ওজন পৃথিবীর সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর শুধু কালেমা শব্দটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে কালেমা শব্দের ওজনটা বাড়ি হবে। সুবহানাল্লাহ। তো এত দামি একটা জিকির, এত দামি একটা কালেমা, তো এগুলা যখন আপনি পাঠ করবেন বা আপনার সামনে পাঠ করা হবে, যদি আপনার অন্তর তরফর করা শুরু করে, বুঝবেন আপনার ইমানটা নির্ভেজাল, আপনার ইমানটা খাঁটি। সুবহানাল্লাহ।